হাত দিয়ে আইসে না কি দিয়েছে, একটা আর্টিস্ট করলাম, এখনো যে আর্টিস্ট এটা কি প্লেটটা ভালো আছে কিনা হানতেন, এটা মানতো না। দেখি তো এক টুকরা মাংস খাইয়া লাইটের লোক থেকে নিয়ে যেত, হ্যাঁ, তারপরে নিজের থেকে নিজের খাবার খাওয়াই দিত সবাই রে, সবাই রে। আর আমি তো তার মানে তার কাছ থেকে মানে আমি কি বলবো আর, ওই যে আমার বাবা নাই, আমার বাবার আদর, হ্যাঁ, আমার মানে বড় বড় ভাই কোন আর যাই কোন, আমার বাবার আদর তার থেকে ফিল্ম ইন্ডাস্ট্রিতে পাইছি।
তার মৃত্যুর পর তো দেখতে পারেন
আমি তো কক্সবাজার ছিলাম, সেক্ষেত্রে আমি যাওয়ার 5-7 দিন আগে দেখা করে গেছি মায়ের অধিকারে। ওই যে গানটা তুমি একটা চোর আমি একটা চোর, এই গানের সময় আমি দেখা করে গেছি ইয়াতে আপনার জন্না স্পটে। ভাই আমি আউটডোর যেতেছি, কই যাস তুই, কাজ করবি না? আমি কইছি ওই না আমি একটা আউটডোর আছে, যেহেতু আমি আরেক প্রোডাকশনে কাজ করি, আমার উস্তাদের সাথে সে নিয়ে যাইতেছে আজিজ মামা, সেক্ষেত্রে আমি ওই জায়গায় গেছি। হ্যাঁ, কয় তাহলে থাইকা যাই, চাওয়া থেকে পাওয়ার শুটিং আছে, এই অনেক গান করতে হইব, তখন থেকে যাই। আমি কই, আচ্ছা ভাই আমি 10 দিন আউটে তো আমি থাইকা যাবো, 2 দিন পর আপনারা যাবেন। হ্যাঁ, 15 দিন পরে যাওয়ার কথা, সেখানে থেকে যাওয়ার কথা, আমি 5 দিনের মাথায় সে কথা শুনছি। সেখানে বাংলাদেশের সবচেয়ে বড় ডান্স ডিরেক্টর আমির হোসেন বাবু ভাই শোনার পরে সে শুটিং প্যাক আপ কইরা, শুটিং প্যাক আপ কইরা সে নিজে নিজে থেকে মানে পার্টি তারে গাড়ি দেয় নাই, বিমানের টিকিট দেয় নাই, তারপর সে একা আয়া পড়ছে, আমার নিয়ে আসে নাই। সেও মানে এক পর্যায়ে পাগল হয়ে গেছে, সালমান মারা গেছে, আমি থাকবো না। অথচ সেও তো পায় নাই, মানে বাবু ভাইও তো পায় নাই, আমি শুন বাবু ভাইও তো পায় নাই, আমি আমার নিয়ে এলো না। আমি একজনেতে 100 টাকা হাওলাত করে নিয়ে আমি লাল দিঘির পাড়ে, কক্সবাজার লাল দিঘির বাজারে গিয়ে আমি বাসে করে চিটাগং আইছি, চিটাগং থেকে ট্রেনে করে ঢাকা আইছি, আমি তো পাইলাম না। আমার সবচেয়ে বড় আক্ষেপ এটা যে আমার এত আদর করলো, যে এত ভালোবাসলো, তার আমি পাইলাম না।
আপনিও সালমান। এই যে এই ইস্টার্ন প্লাজা এই বাসায় কয়বার আসছিলেন সালমান শাহ?
আমি দুইবার, একবার হলো আপনার চাওয়া থেকে পাওয়া, ইয়া ওই আশা ভালোবাসার টাইমে রিলিজ দেওয়ার সময়, তখন আমাদেরকে আমারে আর কোনটা নামে মাসুম বাবুরা এসছেন, একজন একটা ছেলে ছিল, দুই বাচ্চারাই মানে আমরা দুই বেশ ছোট ছিলাম, সেক্ষেত্রে আমরা দুইজনকে দাওয়াত দিয়েছিল, ওই কতগুলো ক্যাসেট দিছিল আশা ভালোবাসার অডিও ক্যাসেটগুলো আছে না, সবাই দেওয়ার জন্য এফডিসিতে কিছু কিছু ডিরেক্টর, হ্যাঁ এই ক্যাসেটগুলো দিবি, আমার একটা ক্যাসেট দিছিল, আর একটা ক্যাসেট দিছিল, একটা খাম দিছিল, খামের ভিতরে দুইটা 500 টাকা নোট, তখন তো কালো 500 টাকা নোট। এই আশা আর আরেকদিন মালামাল দিয়া মানে নামাই দিয়ে গেছি লিফটের সামনে। এই আশা।
আপনার নাম?
আমার নাম মতিউর রহমান মতি।
Thank you, thank you. বলতে।